নিয়ে এসেছি সুন্দর সুন্দর বেশ কিছু থ্রি পিস। কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি, সময় নষ্ট না করে ভিডিওটা দেখতে থাকো। চলো আজকে ভিডিও দেখাবো। ফার্স্টেই আমি আমার পরা এই পিসটা ফাটাফাটি দেখতে, 20% ডিসকাউন্টে আছে। বাপরে, কোনা শুধু ডিসকাউন্টই দেয়। 2199 হচ্ছে এটার প্রাইস, 20% ডিসকাউন্টে পাবে 1759। এই সিরিয়াসলি 20% ডিসকাউন্ট এটা? 1759 টাকা, 1759-এ পাবে অসাধারণ সুন্দর এই পিসটা, ফাটাফাটি দেখতে। ফার্স্টে যেটা করব সেটা হচ্ছে ড্রেসটা আমি ওপেন করে দেখাবো। কালার অপশন দেখো, সাইজ পাবে 38, 40, 42 অ্যান্ড 44। আর টিস্যুর ওপর যাচ্ছে 46 আছে, হ্যাঁ ওকে 46ও পাবে, ঠিক আছে। 38, 40, 42, 44 অ্যান্ড 46-এ পাবে। ক্রাশ টিস্যু যাচ্ছে ফ্যাব্রিকটা। এই কালারটা দেখো অপূর্ব সুন্দর, আর আমি যেটা পরেছি এটা কিন্তু কিছু বলারই নেই, দারুণ। পুরো দেখো এখানটা দেখো পুরো স্টোন ওয়ার্ক রয়েছে, ফাটাফাটি দেখতে। এই আছে ফুল স্টোন ওয়ার্ক এবং সাথে রয়েছে কিন্তু কারদানা দিয়ে কাজ করা, অপূর্ব প্রিটি। পছন্দ যদি হয় স্ক্রিনশট নাও, দেন পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। দারুণ সুন্দর অসাধারণ এই আসছে কালেকশনটি। ভি নেকে যাচ্ছে, 3/4 স্লিভস, ভিতরে কিন্তু বাটারের একটা লাইনিং দেওয়া রয়েছে এবং প্যান্টেও লাইনিং রয়েছে। সব মিলিয়ে মিশিয়ে কালেকশনটা কিন্তু ফাটাফাটি 1759 অনলি। ঝপাঝপ অর্ডার করতে হবে, এই কালেকশনগুলো জাস্ট মিস করা যাবে না, ঠিক আছে। 20% ডিসকাউন্টে রয়েছে, 1759 হচ্ছে অফার প্রাইস। অ্যাকচুয়ালি প্রাইস ছিল এটা 2199। চলো এটা আছে আরও একটা পিস, দুর্দান্ত সুন্দর দেখতে। এটার কালার নিয়ে কিছু বলার নেই। এই কালারটা ঝড় উঠেছে পুজোর সময় থেকে, সেই ঝড় আজও কাটেনি, জানি না কবে কাটবে, আমি চাই না একটুকু কাটুক। তো এই আছে পিসটা ফাটাফাটি দেখতে। মানে এই কালারটা নিয়ে আমরা যখনই ভাবি তখনই আমাদের এটা চিন্তা হয় না যে এই কালারের কালেকশন আদৌ তোমরা পছন্দ করবে কিনা, মানে এই কালার মানেই পছন্দ হবে, ডিজাইন সে যাই হোক। ব্যাপারটা কিছুটা এরকম হয়ে গেছে, বাট এই ডিজাইনটা একদম ফাটাফাটি। প্রাইস আছে কিন্তু এই পিসটার 1759 অফার প্রাইস। সরিয়ে দিলাম। এরপর দেখাবো আরও একটা পিস, এটা আছে 10% ডিসকাউন্টে, ঠিক আছে। এটা যাচ্ছে ভিসকস ভেলভেটের ওপরে, প্রাইস আছে 2250 মাইনাস 10%। চলো আফটার ডিসকাউন্ট হচ্ছে 2025, 2025 যাচ্ছে এটার প্রাইস। অসাধারণ সুন্দর দেখতে, জাস্ট ঝপাঝপ দেখবে আর স্ক্রিনশট নেবে। ভিসকস ভেলভেট যাচ্ছে ফ্যাব্রিক, অসাধারণ, মানে এটার ফ্যাব্রিক জাস্ট মাখন, মাখন জানি না কতটুখানি সফট হয়, এটা তার থেকেও বেশি সফট, মানে মাখনের থেকেও যদি সফট কিছু থাকে এটা হচ্ছে সেটা, একদম মনের মতো নরম, ঠিক আছে। এটা আছে ভিতরে বাটারের একটা লাইনিং করা, প্যান্টে এবং ড্রেসে দুটোতে কিন্তু লাইনিং দেওয়া রয়েছে। এটা হচ্ছে লাইনিংটা, ফাটাফাটি দেখতে। আর সাথে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখো খুব সুন্দর, এটা থেকে ডুয়েল টোন রয়েছে, হ্যাঁ মানে ব্যাপক সুন্দর এই পিসটা। বিশ্বাস করো যদি ব্লু কালার তোমার পছন্দের হয় চোখ বন্ধ করো আর এটা জাস্ট অর্ডার করে ফেলো, কেননা এটা অনেক সুন্দর দেখতে। আর এখানে যে কাজটা রয়েছে একদম বিয়ে বাড়ির জন্য জমজমাটে একটা ওয়ার্ক, হ্যাঁ খুব সুন্দর। এখানে দেখো কি বলে কারদানা, পার্ল বিটস, জরি, সুতো, সিকুইন সমস্ত কিছু দিয়ে এই আসছে ওয়ার্কটা করা। দুর্দান্ত সুন্দর, অল ওভার বডিতে ছোটো ছোটো বুটা করা রয়েছে। প্রাইস যাচ্ছে এটার অফার প্রাইস মানে কত দেখলাম, দাঁড়াও, 2025, 2025 টাকা সরে দিলাম। এরপর দেখো রেড, এই রেডটা হচ্ছে একদম মানে সিঁদুরে লাল বা টকটকে লাল, টুকটুকে লাল, সেটা। এই আছে প্যান্টটা, প্যান্টটা আমি ওপেন করে দেখালাম না, দেখাবো যেটা সেটা হচ্ছে ড্রেসটা ফাটাফাটি দেখতে, অতটা চওড়া একটা ওয়ার্ক আছে, মোটামুটি ধরো এখানে 4 আঙুল চওড়া, আমার এই ছোটো ছোটো আঙুলে 4 আঙুল চওড়া একটা ওয়ার্ক, ফাটাফাটি দেখতে। সাথে এটা আসছে হলো দোপাট্টাটা, ঠিক আছে, খুব সুন্দর কালারটা, শুধু একবার দেখবে, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবে। দুর্দান্ত সুন্দর যাচ্ছে এই পিসটা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে স্ক্রিনশট সহ শেয়ার করো। নেওয়া না নেওয়া পরের কথা, যদি তোমাদের আমাদের এই কালেকশনগুলো বা আজকে ভিডিও দেখানো কালেকশনগুলো এইটুকু ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিও যে যে কটা কালেকশন দেখালাম বা এই ভিডিওটার মধ্যে সব থেকে সেরা তোমার চোখে কোনটা ছিল। চলো এই আছে পিসটা, প্রাইস কিন্তু যাচ্ছে এই পিসটারও 2025 বোধহয় হলো, আরেকটা বার দেখে নিই, আমি বারবার ভুলে যাচ্ছি, হ্যাঁ 2025। চলো 2025 হচ্ছে অফার প্রাইস, অ্যাকচুয়ালি প্রাইস ছিল 2250। সাইজ 38, 40, 42 অ্যান্ড 44-এ বুকিং করবে। যার যেটা ভালো লেগেছে কমেন্ট সেকশনে লিখে যাবে। আর আজকের মতন এখানেই শেষ করছি এই ভিডিওটা, আসবো আগামীতে আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.